হ্যাঁ যেহেতু আপনারা জানেন সব যে আপুতি চায় আমি যৌতুক নিব না যৌতুক দিব না যেহেতু আজকে আমাদের অনুষ্ঠানে আপু তো আসছে এর আগে আসছে কয়েকবার তো আজকে যে আপু আসছে যে আপুর কথা হইলো কি আমি যৌতুক দিবো না যৌতুক নিব না আপুর একটাই প্রশ্ন আর আমিও চাই আপনারা যৌতুক দিবে না যৌতুকের জন্য অনেক আমাদের বাংলাদেশে বিয়ে হয় না যারা গরিব অসহায় তাদেরকে অনেক সমস্যা হয় যৌতুকের জন্য যা অনেকবার বাবা আছে টাকা কামাতে পারে না যৌতুক দিতে পারে না এরকম অনেক মেয়ে আছে বসে যায় তা আমরা সেই সমস্ত অনুষ্ঠানে তাদেরকে তুলে ধরি যে ওইভাবেই যেন তারা যৌতুকের যেন বিরোধিতা করেন আমিও বিরোধিতা করি যৌতুকের তো আজকে দর্শক আমার যে আপুটু স্বামী স্ক্রিনের সামনে দেখতেছেন সেই আপুটি কিছু কথা বলুন আপু আপনি কিছু বলেন দর্শক আমি একটা কথাই বলবো যে এই ভাইয়া যে ভিডিওগুলো করে ভিডিওগুলো আমার অনেক ভালো লাগে আর স্ক্রিনের নাম্বার সবাই বলে যেগুলো মিথ্যা কথা আসলে এগুলো মিথ্যা কথা না আমি স্ক্রিনের নাম্বার দেওয়া দেখে আজকে এখানে এসেছি তো আমি একটা কথাই বলবো যে আমি ওখানে বসে শুধু কিছুতে তো একটু মনে করে আমার একটা মনে মানুষ দরকার এই মনে মানুষ দরকার হলে থাকে কী হবে আমি এ পর্যন্ত অনেকেই দেখছি কিন্তু ওরকম কাউকে আমার ভালো লাগে মানে ওইরকম কাউকে এমন এমন একজন চাই লোক সাথে আমাকে বুঝতে পারে আমার সাথে বন্ধুর মধ্যে চলাফেরা করতে পারি তো কোনো ওইরকম কোনো মানুষ আমার লাইফে এখন আসে নাই এজন্য আমি এখনও বিয়ে নি এখনো সিঙ্গেল আসি তো চাই কিছু ওরকম মানুষ যদি আমার লাইফে চলে আসে তাহলে আমি অবশ্যই বিয়ে করবো কারণ মেয়ে বিয়ে জয় মিনিকে বিয়ে তো করতেই হবে এখনই করি আর দুই বছর আর পাঁচ বছর পরেই করি বিয়ে তো আমাকে করতে হবে তো ভাইয়ারা আমি একটা কথাই বলবো আপনাদের যে একটু বয়স হোক সমস্যা নাই বা চেহারা খারাপ হোক টাকা পয়সা কিছু না তার কোনো কিছুর সমস্যা নেই আমার কিন্তু সেটা ভালো হতে হবে আমার মনের মতো হতে হবে যে জন্য আমি এখনও বিয়ে সাথে কিছু করিনি তো মনে না আমার মনের মতো যদি আমি পাই তাহলে আমি অবশ্যই বিয়ে করব আর আমি জানি যে দুনিয়া অনেক বেকার ছেলেরা আছে এখনও যে এখনও বিয়েছেদি করে না এখনও কাজকাম করে না ঘোরাফেরা করে তবু একটা কথা বলবো যে এদের ভিতরে কেউ থাকে যে আমাকে ভালো লাগে আমাকে সাহায্যে বিয়ে করতে চান তবে হ্যাঁ যৌতুক আমি দিতেও পারবো না যৌতুক নিতেও পারবো না কারণ কিসের জন্য আমার বাবার যা আছে সবই কিন্তু তার হবে আমার বিয়ে করার পর সবই তার হবে তো আমি কেলেগে যৌতুক দিব আর যৌতুক দিব আমি চাই যে ব্যক্তি যৌতুক ছাড়া আমাকে বিয়ে করতে চান আমি তাকেই বিয়ে করবো যাতে আমার ফ্যামিলি সহ করতে পারে যে না তিনি মনের মতো ছেলে পেয়েছি তো আমি একটা কথা বলতেছি যে এরকম যদি কোনো ব্যক্তি থাকেন তাহলে অবশ্যই আমার লোকে যোগাযোগ করবে আর আমার লগে যোগাযোগ করতে হলে কী করতে হবে আমার ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে সম্পূর্ণভাবে দেখার পর লাইক করবে কমেন্ট করবেন কে আমার ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন আর অবশেষে কী করবেন শেয়ার অপশনে যাবেন শেয়ার অপশনে তিনবার ক্লিক করবেন তিনবার ক্লিক করার পর দেখবেন আমার হাত থেকে আমার অন্য নাম্বার দুটাই আছে যদি আমাকে ভালো লাগে তাহলে অবশ্যই ওখান থেকে যে কোনো ন্যাক্টার আমার নখ দিতে পারেন যে কোনো টাইমে আমার নক দেবেন আমি অবশ্যই চেষ্টা করব কথা বলার কারণ সবসময় তার ফিরে থাকি না একটু ফিরে থাকি তাই বলতেছি যে যে কোনো টাইমে তারা পারে না আমাকে অনেক দিনে কথা বলবেন যদি ভালো লাগে তাহলে আর যদি ভালো না লাগে তাহলে দরকার নেই সারা জীবন এভাবেই পারে করে দিন দেখো ভাইটি বলেন যে না মেয়েটা ভালো লাগতেছে তাহলে বিয়ে সাথে করি সারা জীবন এইভাবে কতদিন আর বেকার মতো ঘুরবো একটা কিছু করি তাহলে অবশ্যই আমার লাগে কথা পারি যোগাযোগ করতে পারি তো বলবো বলার কোনো ভাষা আমার কাছে নেই এরকম কোনো ছেলে থাকে তাহলে আমার যোগাযোগ আর দর্শক আপনারা শুনলেন নদী আপার কথা যেগুলি আপনার নদী আপাকে বলছে ওনার উদ্দেশ্য হলো মূল উদ্দেশ্য হলো যে এমন একটা ছেলে চাই যে সে টাকা পয়সা লোভ করবে না সে কোন রকমের কোনো নারীর অন্য নারীর দিকে লোভ করবে না কোনো মাদক থেকে বিরত থাকবে রকম বাজে নিষ্ করবে না ধর্মীয় হোক হোক সে গরিব হোক তাতে কোনো সমস্যা নেই উনি চাইতেছে যে এমন একটা লোক হোক সেই লোক যেন সারা জীবন তার পাশে থাকবো আর তাকে আগলিয়ে রাখবো তাকে মনে করেন মনের মতন করে রাখবো সেটি চায় তো আমাদের মূল উদ্দেশ্য হলে কি আমাদের চ্যানেলের মূল উদ্দেশ্য হলে কি আমরা যারা অসহায় যাদের কথা বলতে পারে না তাদের কথাগুলি আমরা এই চ্যানেলের মাধ্যমে তুলে ধরি চ্যানেলের কথার মধ্যে আমরা সেই কথাগুলি বলি তো আজকে যে আপনাকে দেখতেছেন ওনার কথাগুলি শুনলেন যদি কোনো হৃদয়মান ব্যক্তি ওনাকে ভালো লাগে কে ওনার কথা ভালো লাগে ওনার দেখতে ভালো লাগে তাহলে আপনারা আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারের সাথে যোগাযোগ করবেন আর আমাদের প্রতিপক্ষ আছে তাদের সাথে যোগাযোগ করবেন তাদের সাথে যোগাযোগ করা মানে তার সাথে যোগাযোগ করা তো আপনারা যদি মনে করেন উভয় পক্ষে যদি ঠিক থাকেন তাহলে আমরাও ঠিক আছি তো দর্শক আপনারা জানেন আমাদের এখানে বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন জনের আমরা সবসময় যেয়ে থাকি আমরা বিভিন্ন এলাকা ঘুরে ঘুরে যখন বাংলাদেশের চৌষট্টি হাজার গ্রাম প্রতিটা গ্রামে যাই তো আজকে এখান থেকে বিদায় নিব আসসালামু আলাইকুম আবার ফির অন্য কোথাও অন্য কোনো জায়গায়